गत कान के देखलाम चार मुनार हुजूर যারা ধর্মন্ত ধর্মবেফাই তারা বলার চেষ্টা করলেন গত 17 বছরে বিএনপি কোথায় ছিল তাদের কাছে আমরা বলতে চাই গত 17 বছরে আমার নেত্রী আমার নেতা বিএনপি বিএনপি পরিবার আওয়ামী লীগের সাথে আপাদ করে রাত পথে কর্মসূচি করে নাই আমরা পৃথিবীতে যারা আছে তারা ত্যাগ করেছে তারা জীবন দিয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মী কর্মী হয়েছে কারাগারে রুদ্ধ অবস্থায় ছিল আমরা আপনাদেরকে কষ্ট করতে চাই কত ত্যাগ করেছেন কতজনকে হারিয়ে দেন সময় কথাবার্তা যা বলবেন ভালো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল তার লাশের সন্ধান আজও পর্যন্ত পায় নাই কাজে বিএনপি কে নিয়ে কথা বলতে হলে হিসাব এবং নিকাশ করে কথা বলতে হবে বাংলাদেশে এখন কিছু ভুল রাজনৈতিক দল তার করছে পিএমসি দল যারা এই ধরনের কথা বলে তাদের কোনো গুণ ভিত্তি নেই যার কারণে তারা নির্বাচনকে ভয় পায় এবং অন্তর্বর্তী সরকারকে বলার চেষ্টা করছেন যে তারা বলার চেষ্টা করছেন যে যতদিন ইচ্ছা ততদিন থাকেন চল সবাইকে প্রশ্ন করতে চাই আওয়ামী থেকে আটক করে হাজার হাজার কোটি টাকা নিয়েছেন আওয়ামী লীগের অধীনে নির্বাচন করেছেন আবার বিএনপি থেকে আঙুল তুলে কথা বলছেন এদেশের মানুষ এই ষড়যন্ত্রকে কিভাবে রুখে দিতে কারণ বিএনপি হলো কোন মানুষের রাজনৈতিক দল বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত কথা বলবেন না যারা বিতর্কিত কথা বলার চেষ্টা করছেন তাদেরকে আমরা রাজপথে কোনো মানুষকে নিয়ে তাদেরকে আমরা রুখে দিতে চাই আমরা দেখছি একটি রাজনৈতিক দল তিনিও বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে নাকি উনি একাই ব্ল্যাঙ্ক চেক দিয়েছে আরে ভাই আপনার সাথে তো কোনো ভিত্তি নাই এই প্রেস ক্লাবে এইখানে যদি তো এমন হারা হারবেন জামানত হারাবেন আবার আপনি বলেন যে অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাকবে আপনারা নির্বাচনকে ভয় পান এই কারণে সেই প্রাচীনার মতো কোথাও কোনো ইউনিয়নের মেম্বার হতে পারবেন না যার কারণে বলার চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাক আবার দেখছে অর্থাৎ এরা নির্বাচনকে ভয় পায় সে নির্বাচন হলে তারা রাজনৈতিক বাজারে আর কথা বলতে পারবেন না তাদের ব্যবসা হবে না বিদেশে টাকা আসবে না কাজেই কথাবার্তা বিএনপি কে নিয়ে যেই বলেন না কেন হিসাব নিকাশ করে বলতে হবে বিএনপি পরিবার কত কত মানুষের পরিবার বিএনপি জীবন দিয়েছে রক্ত দিয়েছে বাংলাদেশের মানুষের যখন এই দুরবস্থা শেখ তৃপতন খালেদা জিয়া শেখ তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশের কাছে আমরা থাকি আমরা কোনো পালন রাজনৈতিক দল নয় পালন কোনো রাজনৈতিক দলের নেত্রীর নেতৃত্বে রাজনীতি করি না আমরা আপন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি